নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি এমন কিছু tips নিয়ে যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে চলেছে। সংসারের শত কাজের মধ্যেও নিজেদের জন্য ঠিকই একটু সময় বের করে নিতে পারবেন এবং কিছুটা ফালতু খরচা থেকে টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন। তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা দুধ। বন্ধুরা, এরকম বাটিতে একটু কাঁচা দুধ নিয়ে নেবেন আর এর মধ্যে দিয়ে দেবেন একটু কোলগেট। তো আমি এখানে দুধের মধ্যে কোলগেট কেন মেশাচ্ছি সবটাই শেয়ার করব। বন্ধুরা দেখবেন যারা কাজ করে, মানে প্রতিদিন সকালবেলায় হলেই তাদের রান্নাবান্না করতে হয়, বাইরে বেরোতে হয় কাজের জন্য, সূর্যের তাপে হোক আর রান্না করতে করতে রান্নার যে তাপে আমাদের অনেকের স্কিনে কিন্তু ট্যান পড়ে যায়। সেই ট্যান পড়ে গেলে তখন কিন্তু খুবই খারাপ লাগে দেখতে। সেই ট্যানটা এতটাই কালো কালো হয়ে যায় যে কোথাও বেরোতেও আমাদের লজ্জা করে। তাই আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে সে ট্যান যদি তুলে ফেলতে পারি তাহলে কেমন হয়। আমরা যখন বাড়ি থেকে বেরোই রোদে পুড়ে মুখে, হাতে, গলায় অনেক সময় এতটা ট্যান পড়ে যায় সেটা আমাদের খুবই খারাপ লাগে। এবার পার্লারে আমাদের মতো গৃহিণীরা সবসময় যে পার্লারে গিয়ে সেই ট্যানটা রিমুভ করবে সেটাও তো হয় না, তাই বাড়িতে বসেই যদি রিমুভ করতে পারি, তাই দুধের মধ্যে একটু কোলগেট মিশিয়ে নিয়েছি। এইভাবে দুধের মধ্যে কোলগেট মিশিয়ে যদি মুখে, ঘাড়ে, হাতে, কনুতে যদি এইভাবে একটু রাফ করতে পারেন, কিছু সময় ধরে এইভাবে একটু ঘষে নিলেন, ঘষার পর তারপর এটাকে প্লেন জলে ধুয়ে ফেলতে হবে। কোনো উষ্ণ জলে ধুতে হবে না, প্লেন জলে ধুয়ে নিলেই হবে। এটাকে সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার যদি করতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আমাদের স্কিনের যে সমস্ত জায়গায় ট্যানিং এসে গেছিলো, পুরো কালো হয়ে গেছিলো, সেই সমস্ত জায়গাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি হাতে দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু একটু গোল গোল করে ঘষে নিতে হবে। এইভাবে ঘষে এবার আমি হাতটা ধুয়ে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, হাতটা ধোয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি আমার ভিডিও খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানিয়ে দেবেন। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে পেঁয়াজ। তো পেঁয়াজ বিভিন্ন ধরনের রান্নাবান্নার জন্য তো পেঁয়াজ প্রয়োজন হয়। এবার আমরা এই পেঁয়াজগুলোকে যখনই কাটতে যাই দেখবেন আমাদের চোখটা প্রচুর জ্বলে যায়, কারণ পেঁয়াজের মধ্যে এমন অ্যাসিড থাকে, এমন রস থাকে যার জন্য আমাদের চোখটা কিন্তু জ্বালা করে। তাই তখন একটা ছোট্ট tips অ্যাপ্লাই করতে পারেন। নিয়ে নেবেন একটু লেবু, এরকম এক টুকরো লেবু নিয়ে যে চাকুটা দিয়ে কাটবেন সেই চাকুর গায়ে লেবুর রসটা মিশিয়ে দেবেন। আর কি করবেন, যে পাত্রের মধ্যে রাখবেন সেই পাত্রটার মধ্যেও লেবু ঘষে দেবেন। তাহলে কি হবে, লেবুর থেকে যে রসটা চাকুর মধ্যে এই যে পাত্রের মধ্যে লেগে যাচ্ছে, এবার পেঁয়াজটা যখন আমরা কাটবো, এই চাকু দিয়ে কাটবো, এই পাত্রের মধ্যে রাখবো, তখন কিন্তু পেঁয়াজের ওই যে যে রসটা বেরিয়ে আমাদের চোখটা জ্বালা করে যায়, প্রচুর পরিমাণে চোখ দিয়ে জল এসে যায়, সেই সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। আমরা কিন্তু খুব সহজে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। বন্ধুরা, এই tips টা অ্যাপ্লাই না করে যদি পেঁয়াজটা ছাড়াতে যান, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ কাটতে গেলে প্রথমে হয়তো জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তারপর পেঁয়াজটাকে কাটতে হবে। আর সেটাও যদি আমরা না করতে পারি, ডাইরেক্ট পেঁয়াজটা কাটতে গেলে প্রচুর চোখ জ্বালা করে যায়, চোখ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল পড়ে। তাই আমরা ছোট্ট একটা tips এর মাধ্যমে এই সমস্যা থেকে কিন্তু একেবারে রেহাই পেয়ে যাব। বন্ধুরা, যখনই একটু লেবু এরকম পাবেন, পেঁয়াজটা কাটছেন, লেবু কাটছেন, সেই মুহূর্তে একটু লেবুর টুকরো দিয়ে চাকুতে একটু ঘষে নেবেন, তাহলে আমাদের চোখ কিন্তু কখনোই জ্বালা করবে না। আমরা কিন্তু খুব সহজে পেঁয়াজ কেটে নিতে পারবো। কারণ পেঁয়াজের যে শুধু খোসা ছাড়াতে হয় তেমনটা নয়, পেঁয়াজ কিন্তু যে রেসিপিতে দেবো অথবা স্যালাডে দেবো সেই হিসাবে কিন্তু সেটাকে কাটতে হয়, গোল গোল করে কাটতে হয়, অনেক সময় কুচি করে নিতে হয়। তো পেঁয়াজের কাটার কিন্তু বিভিন্ন স্টাইল আছে। তো পেঁয়াজ কাটতে গেলে যদি চোখটা জ্বালা করে যায় সেক্ষেত্রে অনেকটাই প্রবলেম। তাই সেই চোখ যাতে জ্বালা না করে তার জন্য কিন্তু এই ছোট্ট tips টা আজ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আমি চলে এলাম আমার পরবর্তী tips এ। পরবর্তী tips এ এখানে দেখতেই পাচ্ছেন সোয়েটার। তো গরমের দিনে সোয়েটার কি, আমরা যদি গরমের দিনে ছুটিতে যদি কোথাও ঠান্ডার জায়গায় ঘুরতে যাই সেক্ষেত্রে আমরা কিন্তু সোয়েটার নিয়ে যাই। এবার এই যে ঘুরতে গেলাম সেক্ষেত্রে আমরা এরকম সোয়েটার যদি নিয়ে যাই, কিন্তু এই সোয়েটারগুলো দেখবেন বেশি করে না ব্যাগে নিয়ে যাওয়া যায় না, কারণ এই যে সোয়েটারে অনেকটা জায়গা খেয়ে ফেলে। তাই আমরা কিভাবে সেই সোয়েটারগুলোকে ভাঁজ করে নেব তারই একটা ছোট্ট tips নিয়ে এসেছি। প্রথমে সোয়েটারটাকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটা করেছি। এইভাবে ভাঁজটা করে নিয়ে এই যে হাতার যে দিকটা আছে সেই হাতার দিকটাকে আবার ডবল ফোল্ড করতে হবে। কিভাবে আমি কাজটা করছি আশা করছি কাজটা সম্পূর্ণই দেখবেন। এইভাবে এই যে এখানে দেখতে পাচ্ছেন এইভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম, মাঝ বরাবর একদম মিডিলে বরাবর একটা ভাঁজ দিয়ে দিয়েছি। এবার এই হাতাটাকে আমি এই যে মাথার দিকে এইখানে একটা ভাঁজ দিয়ে দিয়েছি, আর এটাকে আবারও একটা ভাঁজ দিয়ে ছোট্ট একটা ভাঁজে পরিণত করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি হাতাটাকে কিন্তু ছোট একটা ভাঁজে সেট করে নিলাম। এবার এই যে ভাঁজটা করে নিয়েছি, এটা ভাঁজ করার পর এটা কিন্তু ছোট্ট একটা পকেট মতো তৈরি হয়ে যাবে, ছোট্ট একটা ব্যাগ মতো। তো এর জন্য কিন্তু একেবারে জায়গা লাগবে না, ব্যাগের যে কোনো কর্নারে যে কোনো জায়গায় আমরা খুব সহজে রেখে দিতে পারবো। এবার নিচের দিকের এই অংশটাকে ভাঁজ করে নিয়ে এলাম। আনার পর এই যে ঠিক দেখবেন এই যে মাথার দিকটাকে আমরা এই যে নিচের যে অংশটা আছে নিচের অংশে একটা পকেট মতো হয়ে গেছে। ঠিক এই যে পকেট মতো জায়গাটায় কিন্তু আমরা এই উপরের দিকে এই যে পকেট মতো জায়গা এর মধ্যে কিন্তু উপরের এই অংশটাকে ঢুকিয়ে দেব। তাহলে এটা ছোট্ট একটা ব্যাগ মতো একদম সুন্দরভাবে সেট হয়ে গুছিয়ে থাকছে। তো এইভাবে যদি আমাদের সোয়েটারগুলোকে একটু উলিকটগুলোকে একটু ভাঁজ করে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের ব্যাগের মধ্যে জায়গাটা কম খাবে, আমরা কিন্তু অল্প জায়গার মধ্যে অনেক করে জিনিসপত্র নিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, শীতের দিনে যদি শীতের কোনো জায়গায় যদি ঘুরতে যেতে চান, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না ব্যাগ গোছানোর। এইভাবে ব্যাগটা গুছিয়ে নিলে অল্প জায়গায় অনেকটা জামাকাপড় ধরে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন ঘর ঝাঁটাই, ঘর ঝাঁটাতে গেলে দেখবেন ঘর থেকে প্রচুর পরিমাণে নোংরা ধুলো একটা জায়গায় এসে দলা হয়। এবার সেই যে নোংরাগুলো এক জায়গায় হয়েছে, আমরা কি করি, অনেক সময় এই যে ঘর ঝাঁটানোর যে নোংরাগুলো আমরা বেলচা দিয়ে এটাকে তুলে ফেলে দিই। আবার অনেক সময় কি হয়, এই যে বেলচা দিয়ে তো আমরা তুলে ফেলি, কিন্তু কি হয় মাঝে মাঝে বেলচাকে খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা বেলচা দিয়ে যদি তুলতে না পারি, তো এই নোংরাগুলোকে আমরা কিভাবে তুলব? যেখানে সেখানে ঝাঁটিয়ে তো দিয়ে দেওয়া যায় না, একটা জায়গায় তুলে নির্দিষ্ট একটা জায়গায় তাকে ফেলতে হয়। তাই যদি বেলচা না পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে অনেকেই আমরা এরকম করি যে হাত দিয়ে ডাইরেক্ট এই নোংরাগুলোকে তুলে ফেলি। তো বন্ধুরা, এই যে হাত দিয়ে এই নোংরাগুলোকে এভাবে তুলে ফেললে নোংরার মধ্যে প্রচুর জাম থাকে, সেই জামগুলো আমাদের হাতে লেগে যেতে পারে। তো হাতটাকে নোংরা না করে আমরা যদি ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই ধুলো ময়লা নোংরাগুলোকে ফেলে দিতে পারি বেলচা ছাড়াই, তাহলে কেমন হয়? বন্ধুরা, যদি আমাদের বেলচা এরকম হাতের কাছে নেই, সেক্ষেত্রে বেলচার প্রয়োজন হবে না। আমরা কি করব, নিয়ে নেব একটা প্লাস্টিক। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই বাজার থেকে এই ধরনের যে প্লাস্টিক ব্যাগগুলো আসে, এবার এই প্লাস্টিক ব্যাগগুলো কেউ আমরা গুছিয়ে রাখি, কেউ গুছিয়ে রাখি না। তো এই প্লাস্টিক ব্যাগগুলো হাতের মধ্যে পরে এইভাবে বড় বড় যে নোংরাগুলো আছে, মানে কাগজের টুকরো, বড় বড় জিনিসগুলো নিয়ে আমি কোথাও ডাস্টবিনে ফেলে দেবো। আর তারপর যে ধুলো ময়লা ছোটো ধুলোগুলো আছে এইগুলোকে কিভাবে ফেলবো দেখিয়ে দিচ্ছি। তো এখানে এগুলোকে মুট করে হাতে নিয়ে নেব। এইভাবে মুট করে যদি আমরা হাতে নিয়ে নিই, নেওয়ার পর কিন্তু এটাকে খুব সহজেই এই প্লাস্টিকের মধ্যে কিন্তু নোংরাগুলোকে আমরা আটকে দেবো। কিভাবে? এইবার আমাদের হাতের মধ্যে যেখানে বাঁধা আছে এই জায়গাটা থেকে আমরা খুলে নেব। আর দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এইখান থেকে আমরা খুলে নোংরাটা কিন্তু ঠিক হাতের মধ্যেই থেকে যাচ্ছে। এবার এই প্লাস্টিকটা উল্টে নেব। উল্টে নিলে ব্যাগের মধ্যেই, এই যে প্লাস্টিক ব্যাগের মধ্যে কিন্তু ধুলো ময়লাগুলো আটকে থাকলো। এবার এটাকে নিয়ে ডাস্টবিনে ফেলে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন দুধ। তো দুধ যখন কি হয়, আমরা তাড়াহুড়ো লাগে, আমরা কোথাও বেরোবো, কাজে ব্যস্ত আছি, সেক্ষেত্রে তাড়াহুড়ো করে দুধ জাল দিই। তো দুধ যখনই ফুটে ওঠে সেই ক্ষেত্রে আমরা দুধটাকে তো বন্ধ করে দিতে পারি না, কারণ দুধটাকে আমাদের জ্বালাতে হয় খাওয়ার জন্য। তো সেই জ্বালাতে গেলে তাড়াহুড়ো করে যদি আমরা ফুল জোর দিয়ে রাখি, তাহলে দুধটা সবসময় ফুটে বাইরে পড়ে যায়, দুধ নষ্ট হয়ে যায়। তো দুধ নষ্ট করা তো একেবারেই ঠিক না। তাই যখনই দেখবেন এরকম তাড়াহুড়ো লেগেছে, দুধ ফুল মানে ফুল আঁচ করে এটাকে জ্বালাতে হচ্ছে, সেক্ষেত্রে এইভাবে চীনামাটির যে কাপগুলো আছে আমাদের প্রত্যেকের বাড়িতে, সেই চীনামাটির কাপগুলো দুধের মধ্যে একটু এইভাবে দিয়ে দেবেন। প্রথমে তো এটাকে খুব ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করার পর এটাকে কিন্তু দুধের মধ্যে দিয়ে দেবেন। তাহলে এই যে দুধের মধ্যে দিয়ে আমি আঁচটাকে ফুল দিয়ে রেখেছি সেটাও দেখিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে রাখলে কি হবে, দুধটা যতই স্পিডে দেওয়া থাক, মানে ফ্লেমটা যত বেশি দেওয়া থাক না কেন, দুধটা ফুটে কখনো এই কাপ থেকে বাইরে বেরিয়ে আসবে না, কাপের মধ্যেই থাকবে। তো এরকম একটা চীনামাটির কাপ অথবা ছোট বাটি ধুয়ে আমরা গুছিয়ে রাখবো। দুধ যখনই জাল দেব এইভাবে সেই কাপটা অথবা ছোট বাটিটাকে এর মধ্যে দিয়ে দেবো। তাহলে আমরা যদি অন্য কাজে ব্যস্ত হয়ে যাই সেক্ষেত্রে দুধ কিন্তু কখনোই একটা জায়গায় দাঁড়িয়ে থাকে না, ফুটতে ফুটতে ওটা বাইরে পড়ে যায়, তো সে বাইরেও পড়বে না। এরকম চীনামাটির একটা কাপ অথবা যে কোনো পাত্র যদি এর মধ্যে আমরা ফেলে দিই দুধের মধ্যে। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips গুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লাগছে। আর আমার এই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।